আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটা হলো, আমরা তো ফেসবুক পেজে অনেকেই কাজ করি, প্রোফাইল নিয়ে অনেকে কাজ করি। তো ইনস্ট্রিম ads যে আমাদের যে অপশনটা আছে, এটাতে সেট আপ আসলে কখন আমরা সেট আপ করবো আর ইনস্ট্রিম ads জন্য আমরা কখন অ্যাপ্লাই করব, এটা অনেকেই জানি না। তো এটা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য আজকে আমি আসলাম। যেহেতু আমি আমার ফেসবুক প্রোফাইলে ইনস্ট্রিম ads set up পাইছি, অলরেডি আমার করা আছে, মনিটাইজেশনও আছে। তো ইনস্ট্রিম ads এটা আপনারা সেট আপ করার আগে অবশ্যই কিছু জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। আর সেটা কি জিনিস? সেটা হলো, আপনারা যখন পেজ নিয়ে কাজ করেন, নতুন একটা ফেসবুক পেজ খুলেন, পেজ খোলার পরে আপনারা রিলস ভিডিও ছাড়তে থাকেন। রিলস ভিডিও ছাড়ার মাধ্যমে কিন্তু আপনাদের ওয়াচ টাইম ফিল আপ হয়ে যায়। তো ফেসবুক কিন্তু বুঝে যে আপনারা রিলস ভিডিও থেকে আপনাদের ওয়াচ টাইমটা ফিল আপ করে ফেলছেন, আপনাদের কোনো লং ভিডিও নাই। লং ভিডিও বলতে আমরা যেটা জানি সেটা হলো যে নর্মাল যে ভিডিও, আমি যেমন এটা কিন্তু নর্মাল ভিডিও করতেছি, এটা কোনো রিলস ভিডিও না। তো এরকম নর্মাল ভিডিও আপনার পেজে যদি না থাকে তাহলে কিন্তু ফেসবুক আপনাকে ইনস্ট্রিম অ্যাড সেট আপ কখনোই দিবে না। আপনারা হাজার হাজার অ্যাপ্লাই করলেও আপনাদেরকে কিন্তু সেট আপ আপনাদের যে অ্যাপ্লাই করবেন এটা কিন্তু রিজেক্ট করে দিবে। তো এটার কারণ কি? এটার কারণটা হলো আপনাদের লং ভিডিও নাই পেজে। তো এজন্য আপনাদেরকে কি করতে হবে, এখন আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো রিলস ভিডিওর সাথে সাথে আপনাদেরকে লং ভিডিও ছাড়তে হবে, মানে নর্মাল যে ভিডিও এগুলি ছাড়তে হবে প্রচুর পরিমাণে। আপনারা ডেইলি কমপক্ষে একটা থেকে দুইটা লং ভিডিও ছাড়বেন। মাসে যদি আপনারা 30 থেকে একটা করে ভিডিও ছাড়েন তাহলে 30টা ভিডিও, দুইটা করে ছাড়লে আরও ভালো, 60টা ভিডিও হয়ে যায়। তো এই 60টা ভিডিও হয়ে যাওয়ার পরে আপনারা যদি ইনস্ট্রিম ads জন্য ফেসবুকে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু ফেসবুক আপনাদের ইনস্ট্রিম অ্যাড সেট আপটা দিয়ে দিবে খুব সহজে, আপনাদের কারো অ্যাপ্লিকেশনই রিজেক্ট হবে না। তো এটার কারণ হইলো ফেসবুক যে আপনাদেরকে ইনস্ট্রিম ads যে অ্যাডগুলো দিবে, ফেসবুক বুঝতে পারে যে আপনারা যেহেতু রিলস ভিডিও শুধু আপলোড করছেন, নর্মাল ভিডিওতে কোন জায়গায় তারা অ্যাডস দিবে সেটা আপনি আমাকে আগে বুঝান। আপনারা যদি নর্মাল ভিডিও না ছাড়েন, ফেসবুক যে আপনার ভিডিওতে অ্যাডটা শো করবে সেটার জায়গাটা কোথায়, সেটার কিন্তু কোনো জায়গা নেই। তো এজন্য অবশ্যই আপনার পেজে বা প্রোফাইলে প্রচুর পরিমাণে নর্মাল ভিডিও থাকতে হবে, যেন ফেসবুক বুঝতে পারে যে না ঠিক আছে, ওর তো এখন অনেক নর্মাল ভিডিও আছে, লং ভিডিও আছে, তো এখানে অ্যাড শো করা যায়। তো অ্যাড শো করার মতো যখন ফেসবুক বুঝবে যে আপনার অনেক ভিডিও আছে, আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে ফেসবুক থেকে অ্যাড শো করার মতো জায়গা পাওয়া গেছে, ঠিক তখনই কিন্তু আপনারা ইনস্ট্রিম অ্যাড সেট আপটা খুব সহজেই পেয়ে যাবেন। আশা করতেছি আমি সবাইকে বুঝাইতে পারছি ব্যাপারটা।
এরপরও যদি কেউ কোনোভাবে না বুঝেন কোনো কিছু, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে হেল্প করব। যতটুকু আপনাদেরকে সাজেশন দেওয়ার আমি সাজেশন দিব, কোনো সমস্যা নাই। আপনারা ইচ্ছা মতো আপনাদের প্রশ্নগুলি কমেন্টে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ইনস্ট্রিম ads সেট আপ করার আগে অবশ্যই আপনারা লং ভিডিও যথেষ্ট পরিমাণে পেজে বা প্রোফাইলে ছাড়বেন, তা না হলে কিন্তু আপনাদেরকে ইনস্ট্রিম অ্যাডসে মনিটাইজেশন ফেসবুক দিবে না বা ইনস্ট্রিম ads সেট আপটাও দিবে না। আশা করছি সবাই বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কিন্তু অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করলে শেয়ারের মাধ্যমে অন্যরা ভিডিওটা দেখতে পারবে আর এতে অন্যদেরও অনেক উপকার হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।